নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় goldentempleamritsar, স্বর্ণমন্দির বা শ্রীহর মন্দির সাহিব। দরবার সাহিব বা শ্রীহর মন্দির সাহিব গোল্ডেন টেম্পল বা স্বর্ণমন্দির হিসেবে পরিচিত। ঈশ্বর বা হরির নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়েছে। এই স্বর্ণ মন্দিরটি মূলত শিখ সম্প্রদায়ের মন্দির। পঞ্চম নানক শ্রী গুরু অর্জুন দেবজি হিন্দু শিখদের জন্য এই কেন্দ্রীয় উপাসনালয় তৈরির কল্পনা করেছিলেন। গুরু অর্জুন দেবজি নিজেই এই দরবার সাহিব বা স্বর্ণ মন্দিরের নকশা তৈরি করেছিলেন। প্রথমে পবিত্র পুকুর বা অমৃত সরোবর খননের পরিকল্পনা করেন তৃতীয় নানক গুরু অমরদাসজি। কিন্তু এই সরোবর বাবা বুদ্ধজির তত্ত্বাবধানে গুরু দাম গুরু রামদাসজির দ্বারা বাস্তবায়িত হয়। মন্দির বা সরোবরের জন্য জমি দান করেন স্থানীয় গ্রামের জমিদার এবং সেই জমি গ্রহণ করেন পূর্ববর্তী গুরু সাহিবরা। সেই সময়েই একটি নগর বসতি স্থাপনের পরিকল্পনাও করা হয়েছিল। পনেরোশো সত্তর সালে মন্দির নির্মাণের কাজ শুরু করা হয়েছিল। পনেরোশো সাতাত্তর সালে প্রাথমিক কাজ শেষ করা হয়। এই স্বর্ণ মন্দির ঐক্য, সংহতি, সেবা, পবিত্রতা এবং আধ্যাত্মিকতার কেন্দ্রস্থল। স্বর্ণ মন্দিরের গম্বুজটি চারশো কিলোগ্রাম খাঁটি সোনা দ্বারা তৈরি করা হয়েছিল। সেই সূত্র ধরেই মন্দিরটির নামকরণ হয় স্বর্ণ মন্দির। হরমন্দির সাহিব নামটি এসেছে হর শব্দ থেকে। হর অর্থাৎ হরি, যার মূল অর্থ ঈশ্বর বা ভগবান। সাহিব শব্দটি যুক্ত করা হয়েছে, তার মানে হলো শিখ ঐতিহ্যের প্রতীক রাখা হয়েছে এবং শিখ সম্প্রদায়ের শ্রদ্ধা রাখা হয়েছে। মন্দিরটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ ছিলেন দশজন শিখ ধর্মগুরু। ভারতের শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজ রণজিৎ সিং স্বর্ণমন্দিরের ওপরের তলগুলো তৈরি করেন এবং ওই সব খাঁটি সোনা দ্বারা মুড়িয়ে দিয়েছিলেন।
শিখ ধর্মের সাম্য, ঐক্য, মৈত্রী এবং পবিত্রতার প্রতীক হিসেবে সরোবরটি তৈরি করা হয়েছে। শিখ সম্প্রদায়ের ভক্তকুল বিশ্বাস করেন এই সরোবরের জলে পবিত্রতা, শুদ্ধতা এবং রোগ নিরাময়ের শক্তি রয়েছে। যে কোনো ধর্মের মানুষ এবং ভক্তকুল এই মন্দিরে প্রবেশ করতে পারেন। কারণ হিসেবে বলা হয় মূলত এই মন্দিরটি ঈশ্বরের মন্দির। এই মন্দিরে ভিআইপি দর্শনের আলাদা কোনো নিয়ম নেই, সকলের জন্য সমান নিয়মবিধি রয়েছে। এই স্বর্ণ মন্দিরে লঙ্গর বা প্রসাদ বিতরণের ব্যবস্থা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা করেই খোলা থাকে। স্বর্ণ মন্দিরের ভেতরে প্রবেশ করতে হলে মাথা ঢেকে প্রবেশ করার নিয়ম রয়েছে। যাই হোক, অমৃতসরের ছদ্মনাম সোনার শহর। অতীতে এর নাম ছিল তুংগ্রাম। অম্বরসার শব্দ থেকে অমৃতসর নাম এসেছে। ধন্যবাদ।